দেখাক পাবলিকের কাছে কোথায় কি ফরচুনা, কার কি আছে, কে টাকা দিয়েছে, দেখাক না। মুখে হাওয়ায় হাওয়ায় বললে তো হবে না। সন্দেশখালি মানুষের কাছে একটা সিগনেচার হয়ে গেছে। চুঁচুড়া পৌরসভার দুর্নীতি মানে মাথা খারাপ হয়ে যাবে মানুষের দুর্নীতি দেখে। ওনার প্রপার্টি মাথা খারাপ হয়ে যাবে। কোন রেস্টুরেন্টের মালিক আছে, কোথায় কে কন্ট্রাক্টর আছে, তাদের কাছ থেকে কত করে কত কোটি কোটি টাকা তারা তিনি নিয়েছেন।
কালকে আপনি কিছু রিপোর্ট দেখিয়েছেন যেখানে কেন্দ্রের টাকা চলে যাচ্ছে তৃণমূল নেতাদের কাছে, আপনি কালকে মিডিয়ার সামনে দেখিয়েছেন, তুলে ধরেছেন। তারপরে অসিত মজুমদার, যিনি এই চুঁচুড়া বিধানসভার এমএলএ, তিনি বলেছেন, তিনি একটি মন্তব্য করেছেন যে আপনি মানে লকেট চট্টোপাধ্যায় ইডি সিবিআই এর ঠিকাদার, কি বলবেন?
কি
ঠিকাদার।
ওই ঠিকাদার হলে ঠিকাদার, আমার দরকার আমি মানুষের কাছে প্রতিনিধি হিসাবে আমি তাদের কাছে অভিযোগ এভিডেন্স যদি আমি খুঁজে পাই, আমি এভিডেন্সগুলো মানুষের কাছে তুলে ধরবো। তারা দুর্নীতি করবে আর দুর্নীতির প্রমাণ দিলেই আমি যদি ঠিকাদার হই, আমি ঠিকাদার।
উনি বলছেন
সাধারণ গণতন্ত্র গণতান্ত্রিক উপায়ে প্রত্যেকটা মানুষই ঠিকাদার। যে মানুষদের যারা ভুক্তভোগী হয়েছে, যাদের টাকা চলে গেছে, অন্য তৃণমূলের নেতামন্ত্রীদের কাছে গেছে, যে মানুষগুলোর গেছে, তারা ঠিকাদার। তারা চাইছে যে সিবিআইডি হোক।
উনি বলছেন যেখানে দেখানোর দরকার সেখানে না দেখিয়ে এরকমভাবে দেখাচ্ছেন কেন?
মানুষের কিছু তো দেখাবো, ওনারও অনেক কিছু দেখাবো আমি। আমার কাছে অনেক প্রমাণ এলেই বলেছি না, সব প্রমাণ এসছে হাতে, ওনারও অনেক কিছু দেখাবো। ওনার কোথায় প্রতিপত্তি, কোথায় সম্পত্তি আছে, এভিডেন্স শুদ্ধ দেখাবো।
কিছুদিন আগে উনি বলেছেন যে আপনার মানে লকেট চট্টোপাধ্যায়ের নবান্নেতে কেউ গাড়িতে টাকা তুলে দেন এবং ফরচুনার গাড়ি কোন টাকায় নেওয়া হয়েছে বলেছেন।
আমি তো বলেছি অতি সত্বর যোগাযোগ করুন এভিডেন্স নিয়ে আমার সাথে। দেখাক পাবলিকের কাছে কোথায় কি ফরচুনা, কার কি আছে, কে টাকা দিয়েছে, দেখাক না। মুখে হাওয়ায় হাওয়ায় বললে তো হবে না। আর এদের সব কথা বুঝতে পারে, এরা এত মিথ্যাবাদী, এত মিথ্যাবাদী, এত নিয়োগ দুর্নীতিতে টাকা পয়সা এরা নিয়েছে, এত কিছু করেছে। প্রতিনিয়ত ওদের পার্টির ওনার আশেপাশের লোকগুলোর থেকে প্রত্যেক সময় আমার কাছে প্রতিনিয়ত এই মুহূর্তে দাঁড়িয়ে এস এম এস আসে যে উনি কোথা থেকে টাকা নিয়েছেন, কার কাছ থেকে টাকা নিয়েছেন। চুঁচুড়া পৌরসভার দুর্নীতি মানে মাথা খারাপ হয়ে যাবে মানুষের দুর্নীতি দেখে। ওনার প্রপার্টি মাথা খারাপ হয়ে যাবে। কোন রেস্টুরেন্টের মালিক আছে, কোথায় কে কন্ট্রাক্টর আছে, তাদের কাছ থেকে কত করে কত কোটি কোটি টাকা তারা তিনি নিয়েছেন, মাথা খারাপ হয়ে যাবে লোকের। ওনার সামনে দেখে বোঝা যাবে না যে পেছনে এত কোথায় টাকা রেখেছেন।
তাহলে আপনি কি বলছেন যে ওনার বিরুদ্ধে এরকম অভিযোগ আসতে পারে?
অনেক আছে অভিযোগ, মানুষই অভিযোগ তুলে দিচ্ছে। আমি আমাকে তো মানুষ দিলেই আমি পাবো না, আমি কোথা থেকে নিয়ে আসবো? মানুষই অভিযোগগুলো হাতে তুলে দিচ্ছে।
ডায়মন্ড হারবারে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী দিতে পারেনি, তো সেক্ষেত্রে কি বলবেন?
পারেনি মানে এখনও অনেক সময় আছে আমাদের কাছে। এটা একটা সর্বভারতীয় পার্টি, এটা এখানে ছয় সাত আট লিস্ট এখনও বাকি আছে। শুধুমাত্র ডায়মন্ড হারবার না, বিভিন্ন জায়গায় অনেক জায়গায় এরকম সব কথাবার্তা বলে একটা ডেমোক্রেসির উপায়ে, ডেমোক্রেটিক পার্টি, সবার সাথে কথাবার্তা বলেই হয়।